अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ डॉन, मैं हूँ वही। दुश्मन का दुश्मन है वो, दुश्मन के छक्के छुड़ा दे जो, मैं हूँ वही। तुम जानो ना जानो मैंने तो जाना है महफिल में कैसा है कौन।
আরে দিবানো মুঝে পেহচানো, একেবারে চিনে গেছি আমরা। তৃণমূলের মানে শাসক দলের দলদাস আর চটিচারা ছাড়া আর কিচ্ছু নয়। একদিকে ডায়মন্ড হারবারে তৃণমূলের আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এলাকায় লোকসভা কেন্দ্রে গুলি চলে গেল, একজন তৃণমূল নেতা গুরুতর আহত হলে হাসপাতালে ভর্তি। নতুন কোনো ঘটনা নয়, তৃণমূল মারছে, তৃণমূল মরছে। ভলিবল খেলার উদ্বোধনে গুলি চালিয়ে দিল একেবারে পুলিশের সামনে। আর এবারে একেবারে তৃণমূলের ফুর্তিতে পুলিশের উর্দিতে। কোথায় যাচ্ছে আমাদের পুলিশি ব্যবস্থাটা? অবশ্য আমরা তো এটাই চেয়েছিলাম বাংলার মেয়ের রাজত্বে, আমরা যেটা চেয়েছিলাম ঠিক সেটাই পেয়েছি। পুলিশ ফুর্তি করছে পুলিশের উর্দি গায়ে তৃণমূলের ফুর্তিতে। আর কি কি হলো, কে ফুর্তি করছেন? একেবারে ডনের গান গেয়ে নিজেকে ডন ভাবছেন। আদতে দলদাস এবং চটিচারা ছাড়া আর কিছুই নয়। সবটা দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। গুরুত্বপূর্ণ বলার চেয়ে হাস্যকর প্রতিবেদন বলা অনেকটা ভালো হবে। দেখুন শেষ অবধি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
दीवानो मुझे पहचानो, जरा पहचानो।
আরে দি বানো মুঝে পেহচানো, বাংলার মানুষ মমতার পুলিশকে খুব ভালোই চিনে গেছে। কে ইনি? আগে গানটার নাচটা শুনে নিন। তৃণমূলের ফুর্তিতে পুলিশের উর্দিতে, পুলিশের উর্দি গায়ে চলে গেলেন একেবারে তৃণমূলের পিকনিকে। কার পিকনিক ছিল এটা? টিএমসিপি সভাপতি, বারাসত দু নম্বর ব্লকের টিএমসিপি সভাপতি Asadul Islam আয়োজিত তৃণমূলের পিকনিকে একেবারে ডিউটি পরে উর্দি পরে ফুর্তির আমেজে বারাসত থানা এলাকার বাদু ফাঁড়ির OC Manash Chakraborty, মানস চক্রবর্তী, আরে দি বানো মুঝে পেহচানো, একেবারে চিনে গেছি আপনারা। আপনারাও দেখুন চিনতে পারেন কিনা।
वही मैं हूँ वही, दुश्मन का दुश्मन है वो, दुश्मन के छक्के छुड़ा दे जो, मैं हूँ वही, मैं हूँ वही। तुम जानो ना जानो मैंने तो जाना है महफिल में कैसा है कौन। अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ डॉन।
এরকম লজ্জার ছবি এই বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় একেবারে স্বাভাবিক। কারণ এই বাংলার প্রতিটি মানুষ, প্রতিটি ভোটার জানে যে পুলিশ মানেই তৃণমূল, পুলিশের অফিসার মানেই তৃণমূলের চটিচাটা, পুলিশের অফিসার মানেই দলদাস। যখন যে ক্ষমতায় থাকবে, মমতার পুলিশ হোক বা বুদ্ধদেবের পুলিশ হোক, যখন যে ক্ষমতায় থাকবে পুলিশ তার। সাধারণ মানুষের করের টাকায় পুলিশের মাইনে হয়, আর পুলিশ কাজ করে শুধুমাত্র শাসক দলের নেতাদের হয়ে। কি লজ্জাকর দৃশ্য একবার ভাবুন। এই যে মানস চক্রবর্তী, বারাসত থানা এলাকার বাদু ফাঁড়ির যিনি ওসি, পুলিশ অফিসার, নিজের ছেলে মেয়েদের পরিবারের কাছে মুখ দেখাতে পারবে যে তৃণমূল নেতার ফুর্তিতে পুলিশের উর্দি গায়ে হাজির হয়ে গেল? এরা নিজের পরিবারে কি করে মুখ দেখায়? গোটা পুলিশ বাহিনী এই একজন পুলিশ কর্তাকে নিয়ে কি করে মুখ দেখায়? পুলিশের আর লজ্জা শরম বলে কিছু থাকবে? তৃণমূল নেতা ডাকলো, চলে গেল পুলিশের উর্দি গায়ে ফুর্তি করতে। আরে অন্তত উর্দিটা তো বাড়িতে ছেড়ে যা, উর্দিটা বাড়িতে ছেড়ে গিয়ে বা থানায় ছেড়ে গিয়ে তো তৃণমূলের পিকনিকে ফুর্তিটা কর, অন্তত এইটুকু চক্ষু লজ্জা তো থাকা উচিত। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পোস্ট দিলেন সোশ্যাল মিডিয়ায়। তিনি লিখলেন, পুলিশ তোলামূল নেতাদের সঙ্গে আমোদ প্রমোদে ব্যস্ত থাকলে প্রকাশ্যে সর্বসমক্ষে শূন্যে গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের সূচনা কেন? খুন, ডাকাতি, শুট আউট এসব সবকিছু হবে, হতেই থাকবে। মালদার মানিকচকের ঘটনার কথা তিনি উল্লেখ করেছেন। নূরপুর উচ্চ বিদ্যালয়ে নূরপুর টিপটপ ক্লাব ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হলো, তৃণমূল নেতারা গুলি চালিয়ে ফুটবল ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন। দেখুন আপনারা, পুলিশ নাচছে, তৃণমূলের নেতারা মারছে, তৃণমূলের নেতারা মরছে। ডায়মন্ড হারবারে আজকে আরো একজন তৃণমূল নেতা গুলি গুলিবিদ্ধ হলেন, কৃষ্ণপদ মণ্ডল। একইভাবে যেভাবে মালদায় পরপর দুটো ঘটনা দেখলাম, দুলাল সরকারের ঘটনা আপনারা দেখেছেন, তারপরে আবার এক ঘটনা, সাত দিনের মধ্যে দুটো ঘটনা। এবার কৃষ্ণপদ মণ্ডল গুলিবিদ্ধ, তিনি রায়পুর এলাকার তৃণমূলের যুব নেতা, বাইকে করে যাওয়ার সময় তাকে তিন দুষ্কৃতী গুলি চালিয়ে পালিয়ে যায়। কি হচ্ছে রাজ্যে? অবশ্য আমরা তো এটাই চেয়েছিলাম, আপনারা এটাই চেয়েছিলেন, সেজন্যই বাংলার মেয়েকে ভোট দিয়েছেন। যত রকমের দুর্নীতি দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি হয়নি। যোগ্য শিক্ষকরা চাকরি পায়নি, অযোগ্যরা টাকা দিয়ে আপনাদের ছেলে মেয়েদের শিক্ষক হয়ে বসে গেছে। আবাসনের টাকায় দুর্নীতি, কল, পায়খানা, বাথরুম দুর্নীতি, টাকা বেড়ে নিচ্ছে।
বিভিন্ন রকম ভান্ডার ভাতা দেওয়া হচ্ছে, সেখানেও দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, পুকুর চুরি, নদী চুরি, বাড়ি হেলে পড়ছে, পুকুরের মধ্যে পুকুর বুঝিয়ে বাড়ি করে ফেলেছে। আপনারা তো এটাই চেয়েছিলেন, সেটাই দেখুন। আর সেই বাংলায় যে সামান্য একজন ফাঁড়ির ওসি তৃণমূলের পিকনিকে গিয়ে নাচবে উর্দি পরে, তৃণমূলের ফুর্তিতে পুলিশের উর্দিতে, এটা আর এমন কিছু ঘটনা, একেবারে স্বাভাবিক ঘটনা।
যদি কোনো নিজস্ব কোনো ব্যক্তিগত প্রোগ্রামে যেতেন বা এই ধরনের কোনো পিকনিকে উনি যেতেই পারেন, কোনো তাতে কোনো তো আপত্তি নেই। কিন্তু যেভাবে ব্যাপারটা পোর্ট্রে হয়েছে এবং যারা ওনাকে নিয়ে গেছে তারাই কিন্তু ব্যাপারটা ভাইরাল করেছে, এখানে তো আর মানে অন্য কোনো লোক কেউ করতে যায়নি। তাহলে ওনাকেও সচেতনভাবে বুঝতে হবে, বা আমরা যেহেতু পুলিশ অফিসার, আমাদেরও মানে আমি সেই সার্ভিস থেকেই এসেছিলাম, তো আমাদেরও মানে এটা বোঝা উচিত যে যে ধরনের আমাদের দায়িত্ববোধ বা কর্তব্যবোধ আছে বা ডিসিপ্লিন দেখানো উচিত, সে জায়গার বাইরে গিয়ে কিন্তু যদি আমাদের এইভাবে প্রতিচ্ছবি মানুষের কাছে চলে যায়, দিনের পর দিনের যেটা হতে থাকবে, এই সার্ভিসের প্রতি এমনিতেই এই সরকার আসার পরে কিন্তু যতটুকু মানে খারাপ হওয়ার ছিল সব চলে গেছে। এবং এখন যেটা দাঁড়িয়েছে, মানে এটা আজকের এই ঘটনা নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনাতে জন্মদিনে কেক খাওয়ানো, ইউনিফর্ম পরে থানায় বসিয়ে ওসির চেয়ারে বসে থাকা, এইগুলো তো আমরা দেখে দেখে অভ্যস্ত। তা এটার জন্য জনমানসে যে একটা ডিসিপ্লিন সার্ভিস এবং যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করে, এইভাবে কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেন হচ্ছে না। এটা মানে আমরা যতক্ষণ না বুঝতে পারছি, আর আমার মনে হয় সিনিয়র যারা অফিসারও আছেন, সেক্ষেত্রে এক্ষেত্রে এনাকে কেন এখনো অবধি ডিসিপ্লিনারি মেজার্স নেওয়া হয়নি, এটা কিন্তু আমাদের প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং আমি শুধু বিজেপির একজন মুখপাত্র বা প্রাক্তন পুলিশ কর্তা হিসাবে বলছি না, একটা সাধারণ মানুষ হিসাবেও এটা আমার প্রতিক্রিয়া যে এই ধরনের মানে ঘটনা না ঘটাটাই অত্যন্ত বাঞ্ছনীয়। এবং যিনি ঘটিয়েছেন, ঠিক আছে, তার কিন্তু মানে পুলিশ সার্ভিস এটা ভাবা উচিত ছিল, বা যে কোনো ইউনিফর্ম সার্ভিসে এটা কিন্তু অ্যালাউড নয়।
গুলি চালিয়ে এখানে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হয় পুলিশ এবং তৃণমূল নেতাদের সহযোগিতায়, ভাবতে পারছেন? সেখানে তৃণমূল মারছে, তৃণমূল মরছে। এই বাংলায় তো আমরা চেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। বাংলার মেয়ের রাজত্বে ভাতা আর ভান্ডারের লোভে এই বাংলার মানুষ এই রাজ্যটাকে কোথায় গিয়ে শেষ অব্দি পৌঁছে দেবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আরে দি বানো মুঝে পেহচানো, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এরকম হাসির প্রতিবেদন চেপে রাখতে দেব না।
तुम जानो ना जानो, मैंने तो जाना है महफिल में कैसा है कौन।